দেখছো বন্ধুরা কি অবস্থা?
তো বন্ধুরা আজকে তোমাদের নিয়ে আসি ওই যে মানুষ রূপী যে ভয়ানক জিনটা ছিল, ওইটা নেক্সট পার্টটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
কারণ সেদিনকা ওই জিনটা একটা গ্রাম থেকে একটা লোক উঠে নিয়ে আসছিল খাওয়ার জন্য।
হুম
তো তখন আমাদের গ্রামের লোকটা খবর দিল যে বললো যে এই এই মানে গ্রাম থেকে একটা লোক উঠে নিয়ে গেছে।
হ্যাঁ
আর ওইটা আজকে আমরা নিয়ে আসছি দেখাইতে, কারণ সেদিনকা তো ধরো তোমার আমাদের একটা মানে মেম্বারের উপরে এটা করছে, ওকে জিনটাকে মারতে গিয়া খুব অবস্থা খারাপ হচ্ছিল।
ওই দিন তো খুব অবস্থা খারাপ হয়ে গেছিল, আমাকে একটা বন্ধুর উপরে আক্রমণ করছে, তারপরে কই বুঝি দৌড় দিয়া পালাইয়ে গেছে, পরে খুঁজেই পেলাম না।
তার জন্য আজকে কারণ হ্যাঁ হ্যাঁ কারণ আজকে আমরা আসছি কারণ আমরা সেদিনকে স্পষ্ট বুঝতে পারছি যে এটা একটা মানুষ, মানুষটার উপরে একটা ভয়ানক জিন বাসা বাঁধছে, মানে ওর উপরে ভর করে আছে।
হ্যাঁ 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 সত্যি, হ্যাঁ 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 একদম ঠিক কথা বন্ধুরা।
তাই ওটা আমরা আজকে মানুষটাকে উদ্ধার করবো, জিনটাকে ছাড়াই আসবো।
ওই দিনকে যে আমরা জিনটার উপরে যে দেখছিলাম যে মানুষকে কেউ জিন, ওটা অ্যাকচুয়ালি মানুষ জিন বলতে কি সেরকম কোনো জিন না, ওটা তোমার মানুষের উপরে হয়তো কোনো কিছু ভর করে আছে, হ্যাঁ যা সে রক্ত খাইতেছে, এমনি কোনো কিচ্ছু না।
এটা কিন্তু রাস্তা। হ্যাঁ হ্যাঁ দেখো ইরা দেখছো খালি ভয়ানক কাইসে বাগান, কাইসে বাগানে থাকে।
একদম খুব কাইসা বাগান, একদম অবস্থা খুব খারাপ আছে। একটু আগে চলো এদিকে আশেপাশে দেখো কাইসা, এই ওই যে ওই যে ওই এই
দেখো দেখো এই জায়গায় আসো, কাছে আসো কাছে আসো কাছে আসো।
দেখছো বন্ধুরা, দেখছো বন্ধুরা, ওই যে এই দূরে থাকে কিন্তু,
ওই যে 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 ভীমা কি কিরকম মত আছে দেখো।
দেখছো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই যে দেখো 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 দেখো, ওই যে দেখো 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 দেখো, দেখছো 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 কি অবস্থা, দেখছো?
ওই যে ওই যে ওই যে ওই ওই যে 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 ওই যে
এ মানে মানুষের রক্ত খায়।
রক্ত খায়, মানে মানুষের মানে রক্ত খায়, মেন কথা হলো রক্ত খায়। ওই চলে যাইতেছে, ওই যে ভীমা পিছনে ভাই চলে গেছে, ওই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল ভীমাই চলে গেল চলে গেল চলে গেল ভীমাই ভীমাই চলে গেল চলে গেল চলে গেল কই গেল কই গেল মাত্র জায়গায় ছিল ভীমাই।
ওই যাইছে, ওই এক কাজ কর, বন্ধুরা বন্ধুরা মাত্রই কই কই গায়ে ফেলো, কই কই গায়ে ফেলো, কই গায়ে ফেলে গেল, এই দিয়েছিল এই দিয়েছিল এই দিয়েছিল এই দিয়েছিল, এই খোঁজো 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 খোঁজো, এই দেখা কারো কিন্তু কারো অ্যাটাক করতে পারে, কারো কিন্তু কারো অ্যাটাক করতে পারে, কারো অ্যাটাক করতে পারে, কিন্তু কারো অ্যাটাক করতে পারে, করতে পারে, দেখো দেখো, ঠিক আছে, দেখো দেখো কারো অ্যাটাক করে কিন্তু করবে।
দেখো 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 মাত্র দেখো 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 ওই দেখা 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 হ্যাঁ দেখা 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 জায়গা কিন্তু ছিল ভাই, এই জায়গাটাই ছিল।
হ্যাঁ
এই
দেখে আশেপাশে কারোর উপরে কিন্তু অ্যাটাক কিছু করতে পারে।
দেখা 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 ওই জায়গায় ছিল।
ওই ওই ওই
ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই ওই
দেখছো বন্ধুরা কি অবস্থা, দেখছো? দেখো বন্ধুরা, সোম ভাই এক কাজ করো, কিছু একটা করো, কিছু একটা করো।
ওই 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 পিছন ভাই মেদিকে এদিকে আসে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে আমার দেখতে লাগবে, ওকে আমি মন্ত্র দ্বারা বন্ধ করে দেবো।
এ দেওয়া আশেপাশে কোনো জায়গা থাকলে পরে ওকে ইসে ওকে আটকে দাও, আটকে দাও। এই কই গেল? কই এইখানে ছিল তো,
খোঁজো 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 খোঁজো।
এই এইখানে দেখলাম,
কাশি বাগান দেখো ভালো হবে। ওই দেখাও কিন্তু খুবই এখন ভয়ানক আকৃতি নিতেছে আমাদের, যখন তখন আমাদের উপরে অ্যাটাক করতে পারে।
এই দেখা
তুমি এদিকে আসো দেখি, তুমি এদিকে আসো, তুমি এদিকে এদিকে আসো,
বন্ধুরা, খুব খুব ভয়ানক আইসা বাগান এটা কিন্তু, ঠিক আছে। এই মাত্রই ছিল কিন্তু এইদিকে কিন্তু, এই কারোর অ্যাটাক করতে সবাই একসাথে থাকো, সবাই একসাথে, সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো,
তুমি এদিকে আসো। এদিকে কিন্তু বিশাল আরো বিশাল ঘন কাশি বাগান আছে, এদিকে আসো।
সবাই একসাথে, সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো।
ভাই এরকম শব্দ করতেছে।
কই গেল কই গেল কই গেল? দেখে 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 এই জায়গা
কই গেল? মাত্র এই জায়গায় ছিল। হ্যাঁ চলো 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 চলো, এদিকে এদিকে কোনো জায়গা আছে কি? এদিকে দেখে তো
দেখে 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 ও কিন্তু যখন তখন আমাদের উপরে করতে পারে।
কই গেল?
একদম
মাত্র তো এখানে ছিল। হ্যাঁ
দেখো ভাই, দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে কি কাইসে বাগানটা।
কই গেল? আরে হ্যাঁ, কিন্তু কই গেল?
আচ্ছা তুমি কি ভিতরে ঢুকবে? কাইসে বাগানের ভিতরে ঢুকবে?
চলো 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 চলো
হ্যাঁ
এদিকে এদিকে আসো দেখি।
চলো ঢুকি শুভম ভাই, চলো
চলো কই?
ওই যে ওই যে ওই যে ওই যে
এই এই এই, এক কাজ করো, এক কাজ করো, এটা তো হ্যাঁ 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 এটা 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 তুমি এক কাজ করো, ওকে ও ওর ওই জায়গায় স্টপ করে দিতে পারো কি?
ওই যে ওই যে ওই যে
মন্ত্র দিয়ে বন্ধ করে দিতে পারো?
দাঁড়াও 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 দাঁড়াও,
মন্ত্র দিয়ে বন্ধ করে দাও দেখি কি অবস্থা বন্ধুরা, দেখছো? দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা।
ভাই এখন বন্ধ করছি, ও আর নড়ানড়ি করতে পারবে না।
বন্ধ করছো? নড়বে না,
ওই যে ও কিন্তু একদম সাইলেন্ট হয়ে গেছে, দেখছো ভীম ভাই? ও কিন্তু যাওয়ার চেষ্টা করতেছে, হাত দুটো আর বাধা বেরিয়ে গেছে, দেখছো?
যাবে না, যাবে না।
আমি কিন্তু একদম বন্ধ করছি, কাছে যাওয়া যাবে, ও এটা করতে পারবে না এখন।
কাছে কাছে যাওয়া যাবো তো, কাছে যাওয়া যাবো তো।
আমি ওদের ওকে বন্ধ করছি, দাঁড়াও।
দেখা দেখা দেখা, কামড় ঠামড় মারতে পারে কিন্তু। এই আস্তে দেখা, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
ওর হাত ছাড়বে না ভীম ভাই, ওরা আমাদের এটা করবে না, হাত পায়ে ও মানে ছিরকলতে বাইধে দিলে যেরকম হয় জানো কি, ওরকম ওরকম করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও এখন ওই যে নড়ানড়ি করে, কিন্তু হাতে পায়ে মনে হয় ছিরকল বাঁধা আছে, ও এখন কিচ্ছু করতে পারবে না,
কিন্তু সবই ঠিক আছে, কিন্তু সাউন্ড করতেছে না কেন?
সাউন্ড করবে না মানে। দাঁড়াও দাঁড়াও, ওকে আমি মানে একটু লুজ দেই তো, এই দেখো
এই কি অবস্থা দেখছো, মুখের কি অবস্থা, মুখের কি আকৃতি দেখছো, মুখের কি আকৃতি।
দেখো কিরকম কিন্তু গুংরানি উঠতেছে ভীম ভাই, ওর কিন্তু এখন গুংরানি উঠতেছে, গুংরানি।
হ্যাঁ উঠবো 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 উঠবো, দাঁড়াও।
ওই যে ওই যে কিরকম বাঘের মতো গুংরাইতেছে, বাঘের মতো। ভীম ভাই ভীম ভাই কি করবো বলো? ওই যে ও কিন্তু গুংরাইতেছে
দেখছো বন্ধুরা, এটা তো একদম মানুষ, মানুষই তো, মানুষই তো এটা।
মানুষই, মানে মেন ঘটনাটা কি বুঝতে পারছো, যে ও আর কি মানুষ, ওর উপরে একটা জিন অ্যাটাক করছে, জিন অ্যাটাক করে মানুষ খায়, মানে মানুষের রক্ত খায়।
হ্যাঁ মানুষের রক্তগুলা খাইতেছে, ঠিক আছে না?
আসে একটা পাশে একটা গ্রাম আছে, কাঁচা বাগানটা এই রাস্তাটা আগে লোকজন যাতায়াত করতো, এখন আর কি ওর ভয়ে এদিকে যে যাতায়াত করতে নয়, ওকে অ্যাটাক করে কাইসা বানিয়ে নিয়ে রক্ত খাই চুষে খাইয়া মানে ডেটটা ফালা, বডিটা ফালাই রাখে, গ্রাম থেকে উঠে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা ওই দিন তো আমরা যে ইটা ছিল ওই দিনকে, ওই দিনকে আমাকে কিন্তু খবর দিছে যে হচ্ছে একজন লোককে মানুষকে কেউ জিন উঠিয়ে নিয়ে এসে পড়ছে, তারপর আমরা উদ্ধার করছি।
আজকে ওকে ছাড়ানোর চেষ্টা করছি, জিনটা ছাড়া হয়
যাক ওই দিন পাই নাই, আজকে ওকে পাইলাম।
ভাই, বিশ্রী গন্ধ বেরোচ্ছে কিন্তু শরীরে,
হ্যাঁ অনেকদিন থেকে অনেকদিন থেকে আমার শরীরের উপরে বস করে আছে।
বস করে আছে পিচাস না, রক্ত রক্ত খায়, খুব গন্ধ।
আচ্ছা ওকে ওকে ছাড়ানোর ব্যবস্থা করে, বেশি ইয়া করে দেরি করে লাভ নাই, ছাড়ানোর ব্যবস্থা ছাড়ানোর ব্যবস্থা।
খুবই করে আছে, আমরা চলে যাই।
তো বন্ধুরা সোম ভাই দেখতেছে ওকে এই এই মানুষটাকে ওইখান থেকে উদ্ধার করতে পায় কিনা, ঠিক আছে? উদ্ধার তো করতেই হবে, ঠিক আছে, নইলে এই আশেপাশের গ্রামের মানুষজন মানে কি বলি আর চলে গেছে।
যা যা যা, চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে চলে গেছে চলে গেছে। দেখো তো দেখো তো নর্মাল আছে, নর্মাল আছে কিনা?
অজ্ঞান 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 হয়ে গেছে।
দাঁত লেগে গেছে, দাঁত লেগে গেছে।
ছাড় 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 ছাড়।
ও ভাই, ও ভাই, তো তো তো
অভি ভাই, অভি ভাই, ধরো ধরো ধরো।
ঠিক আছে ভাই, তুমি ঠিক আছো?
ঠিক আমি নাকি? হ্যাঁ
তুমি এখানে মানে তুমি একটা মানে ভয়ানক জিনের কাবলে পড়ছিলে বুঝছো, জিন তোমার অ্যাটাক করে নিয়ে সেই জায়গায়, মানে এই বনটা দেখতে পারতেছো, এই জায়গায় রোগ মানে তোমার অনেক কাহিনী আছে, এটা তোমার শুনতে লাগবে না। তুমি তুমি কি মানে বাড়িটা কই তোমার? নদীর ওপারে?
হ্যাঁ,
চলো তোমাকে ভীমাই, চলো বাড়িতে পৌঁছে দিয়ে চলে যাবো।
চলো চলো বাড়িতে পৌঁছে দিই, বাড়িতে পৌঁছে দিই, চলো।
চলো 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 চলো।